আর
সাপ ঢুকেছে,
সাপ ঢুকেছে বাড়িতে, তাও আমরা চলে যাচ্ছি ওইভাবে। মিষ্টি কিনে বাড়ি যাচ্ছি, মিষ্টি কিনে গরিব হয়ে গেছি। গাড়ির আওয়াজ পাচ্ছিস? চলো আমরা এখন যাচ্ছি বারাসাত। আর
সাপ ঢুকেছে,
সাপ ঢুকেছে বাড়িতে, তাও আমরা চলে যাচ্ছি ওইভাবে, কারণ সন্ধ্যা কাছাকাছি এসে গেছে।
কি সুতা হাঁকছে।
এ বাবা, এটা আবার বলতে লাগে? বল, আলো মামা চলে এসছে।
আলা মামা চলেই এসছে প্রায়।
আমি তোকে বললাম আগে আমাদের জানা, আমরা স্কুল অব্দি চলে যাবো। বললো চল একটা মণ্ডপ দেখে যাই যাওয়ার পথে। এটা হচ্ছে আমাদের এখানে বারাসাতে ব্যায়াম সমিতি। তো এখানে সব থেকে বড় মানে ঠাকুরটা হয়, প্রতিমাটা অনেক বড় হয়।
দেখতে কাল তো অনেকটা করেছিলাম, আর একটুখানি বড় হয়েছে
হ্যাঁ লাল,
ডাল আবার কি করবি?
এখন বায়না হচ্ছে যে ম্যাগি, ম্যাগি খাবে, তারপরে আবার ফুচকা খাওয়ার বায়না, তাই তো?
ম্যাগি হলো।
ম্যাগি খেয়ে আবার কি খাবি? ফুচকা।
ব্যাস এটা দিয়ে দাও, ব্যাস লাস্ট। ব্যাস এবার পালাই মা। এবার
এবারে ফুচকাটা খেয়ে পেটে ব্যথা করে দেখবি কেমন।
ফোন করে না বল, ভাত খাবি নাকি, তাহলে সেই বুঝে চাল নেবো।
কোথায় যাচ্ছি আমরা এখন?
মিষ্টি কিনতে।
ফোঁটা দেবে কাল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দলে পোলা কাটা জন্ম দেয় জমি কপালে আমি দিই আমার ভাই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দলে পোলা কাটা আমি দিই আমার ভাই।
তুই এখনই কি ফোঁটা কমপ্লিট করবি? এখন মিষ্টি কেনা হলো না, মিষ্টি আর বাজি, তাই তো?
আর বড় মাম্মা বাজি কিনতে পারে যাচ্ছে ছোট্ট এই আমি মাঝখানে বসবো না, আমি সামনে বসবো না,
এ বাজি ফাটাবি? এ টাকলি, এ বসা নিয়ে ঝামেলা এবারে।
আমি আরে আম পা নামিয়ে দিয়েছি।
এ তাকা।
ফেসবুকে ছেড়েছে না 18টার মতন দেয়।
হ্যাঁ হ্যাঁ, কত লাফাতে পারি লাফা, বাড়িতে লাফা, সেখানে লাফা।
বাড়ির লাফানোটা এখানে কর।
কি নেবো?
ফুচকা 80 টাকা। এই আনলিমিটেড খাবি?
মিটে টাকা মেটে,
এই সাথে
টাকা মেটে ভালো।
সাতের কিনবো, সাতের
আরে এই যে এই আপেল,
আজকে আর সাতের পাওয়া যাবে না। হ্যাঁ আপেল, আপেল মিষ্টি আছে তো।
এই
এটা 7টা
হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট মিসকাউন্ট দেবে না ভাইফোঁটার জন্য একটু?
মিষ্টিগুলো মারাত্মক। হ্যাঁ, সামনে বছর এত সুন্দর মিষ্টি বানাবে না। লজ্জা পেয়েছে গিফট কিনতে এসে। পপ পপ বাজি। আর কি কি বাজি কিনেছে সব?
জানি না, আর কিছু কিনিনি,
কি কি চরকা
কিছু কিনিনি আর।
গুল দিস কেন? মিষ্টি কিনে বাড়ি যাচ্ছি, মিষ্টি কিনে গরিব হয়ে গেছি।
আর কবে আর কবে আর কবে আর কবে আর
ভাই ফোটায় মিষ্টি খাইয়ে মিষ্টির ডবল টাকা তুলে নেবো।
দেখি আমাদের পাড়ায় ওখান থেকে মিষ্টির দোকানের পাশে যাবো।
কবে।
এগুলো ভালো বানিয়েছে, মানে ছবি তোলার মতন কোয়ালিটি বানিয়েছিল মিষ্টি।
হ্যাঁ,
ওই দেখ ভিডিও করতে করতে যাচ্ছে, একটু সামনে চেপে যাবেন পাড়ায়, একটু সবাইকে সুযোগ করে দিন, ভিড়ে জামে।
আমাদের সব কি বড় গিফট কিনেছে, বাজি আছে এর মধ্যে,
আরে দা, এই যে আমরা দা ওই তো।
কি সব বাজি, পপ পপ বাজে না কি সব।
এই দুটো আমার।
এই হচ্ছে আমার মিষ্টির প্যাকেট। মিষ্টি কিনে আমি গরিব হয়ে যাওয়া আমি। এবারে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।